আজ বৃহস্পতিবার সাতই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের বাইশে মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না। আর যদি দীক্ষিত হয়ে থাকেন গুরুমন্ত্র আজকের দিনটিতে অন্তত আপনারা চেষ্টা করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার করে জপ করার। আর যদি না পারেন তাহলে বৃহস্পতির বীজ মন্ত্র ওং গ্রাং গ্রিং রং সগুরাবে নমঃ এটিও কিন্তু জপ করতে পারেন। এটি আপনাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সন্তান সন্ততি নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি আপনাদের বিশেষ করে আধ্যাত্মিক চিন্তন চেতনা জ্ঞানের ক্ষেত্রে আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। আজ নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না, তামসিক জীবনযাপনের আশ্রয় নেবেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করতে পারেন, নিজেও পরিধান করুন। কাঁসার থালায় ভাত খান, তামার বা পিতলের গ্লাসে করে জল খান। স্নানের জলে আপনারা কিছুটা হলুদ দিয়ে স্নান করুন, কপালে কেশরের তিলক লাগাতে পারেন। দুপুরবেলা গিয়ে কোনো কলা গাছের গোড়ায় এক বোতল জল ঢেলে দিয়ে আসতে পারেন, নর্মাল জল এক বোতল ঢেলে দিয়ে আসতে পারেন। দেখবেন আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আপনারা পরিলক্ষিত করতে চলেছেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন, যে কর্ম করতে আপনার যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। অর্থনৈতিক কোনো সমঝোতা, মানির কোনো ডিলিংস আজ চূড়ান্ত হতে পারে, যার ফলস্বরূপ অতিরিক্ত কিছু আর্থিক মুনাফা আপনারা অর্জন করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে ঘটমান কোনো কর্মের পরিবর্তন করলে অবশ্যই আপনারা উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত তো করতে পারে, যদি আপনি তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করেন। অন্যথায় অসৎ সঙ্গে যেতে পারে। শরীর স্বাস্থ্যের দিকেও নজর দিন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের অবশ্যই সন্ধেবেলার সময়টি কাছের মানুষজনদের সাথে আয়েস আমোদ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটবে। সিনেমা থিয়েটারেও কাটতে পারে।
আজকের দিন আপনার নিজের কাছে অনেক সময় আপনারা পাবেন। এই সময়টিতে পরিবারের সদস্যদের সাথে কঠিন কোনো সময়ের সম্মুখীন কিন্তু হতে পারেন, তবে শেষমেশ কাছের মানুষটির তরফ থেকে আপনারা মেন্টাল রিলিফ কিন্তু পেয়ে যাবেন। এটিকে আপনাদেরকে মানসিকভাবে উপকৃত করবে।